আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার আপনাদের জন্য খুবই চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে আসলাম ভিউয়ার্স, ফিলিপস ব্র্যান্ডের গার্মেন্টস আয়রন। তো খুবই প্রয়োজনীয় একটা প্রোডাক্ট ভিউয়ার্স। তো এই প্রোডাক্টটি সম্পর্কে আজকে আপনাদেরকে বিস্তারিত জানাবো, এটি কোথায় কোথায় ইউজ করবেন, কিভাবে ইউজ করবেন, সম্পূর্ণ ফিচার থাকছে এই ভিডিওতে। তো সম্পূর্ণ ভিডিওতেই থাকবেন ভিউয়ার্স। তো আমার সাথে পুরো ভিডিওতে রয়েছে রাজীব ভাই। রাজীব, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। তো রাজীব ভাই, এই প্রোডাক্টটি সম্পর্কে বিস্তারিত জানাবেন আমাদেরকে।
জি অনেক ধন্যবাদ মেহেদী ভাই। হ্যাঁ ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আসলে আজকে যে প্রোডাক্টটি দেখাচ্ছি এটা হচ্ছে আপনি একটা গার্মেন্টস স্টিমার। আপনি আপনার বাসা বাড়িতে কিংবা শোরুমে কিংবা আপনি কমার্শিয়ালে যদি ইউজ করেন তো আপনি এই আয়রনগুলো ব্যবহার করতে পারেন। খুব সহজেই আপনি কিন্তু খুব দ্রুততার সহিত এই আয়রনগুলো ব্যবহার করতে পারবেন। আপনার জামা কাপড় কিংবা শাড়ি কিংবা পর্দা যত কিছুই হোক আপনি কিন্তু এটার সাহায্যে কিন্তু খুব দ্রুততার সহিত আপনি এটাকে আয়রন করে নিতে পারবেন। আসলে দেখা গেছে যে আপনার অনেক সময় আমাদের বাসা বাড়িতে যে পর্দাগুলো থাকে অনেক লং পর্দা থাকে, তো আপনারা চাইলে কিন্তু এই স্টিমারের সাহায্যে একদম পর্দাগুলা ঝুলানো অবস্থায় কিন্তু আপনারা আয়রন করে নিতে পারেন। আপনার বাসায় শাড়ি থাকে অনেক লং শাড়ি কিংবা লং পাঞ্জাবি কিংবা যে কোনো কাপড় চোপড়, একটা মনে করেন যে এরকম একটা শার্ট, সেটাও কিন্তু আপনি এইভাবে ঝুলায় কিন্তু খুব সহজে আয়রন করে নিতে পারেন এই গার্মেন্টস স্টিমারগুলোর সাহায্যে। তো আমরা আজকে যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে ফিলিপস ব্র্যান্ডের, অর্থাৎ বলতে গেলে বিশ্বের নামি দামি ব্র্যান্ডের মধ্যে একটা সেরা ব্র্যান্ড। তো এখানে দুইটা মডেল দেখিয়ে রাখছি আমরা, দেখেন। প্রথমটা হচ্ছে এই যে এখানে দেখেন, এটা হচ্ছে ওয়ান স্টিকের এবং সেকেন্ড যেটা দেখাচ্ছি এটা হচ্ছে টু স্টিকের, বাট এটার ফিচার অর্থাৎ ওয়াট কিংবা কালার বাকি সবই এক। আমি আপনাদেরকে বক্স সহ পুরোটা দেখাবো, আপনারা পুরো ভিডিওটা দেখবেন। এবং আমি এখানে যে এই যে একটা পাঞ্জাবি রেখেছি এটাও কিন্তু পুরোটা একদম হাতা সহ আপনাদেরকে আমি আয়রন করে দেখাবো, আপনারা বুঝতে পারবেন যে আসলে এগুলো কত সহজে এগুলো দিয়ে আয়রন করা যায়। তো ভিউয়ার্স, প্রথমে আপনারা কিন্তু যে যেটা নিতে চান অবশ্যই আমাদের সাথে মডেল নাম্বার অথবা স্ক্রিনশটে আপনারা শেয়ার করবেন, আমাদের বুঝতে কিন্তু সুবিধা হবে।
জি
অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশটে আপনারা শেয়ার করবেন, কেননা আমাদের কিন্তু অনেক ভিডিও আছে, আমরা কিন্তু হঠাৎ করে এভাবে বললে বুঝতে পারবো না। প্লিজ আপনারা স্ক্রিনশটে শেয়ার করবেন। আমি এটার একটু ডেসক্রিপশনটা বলার আগে আপনাদেরকে একটু সেটিংটা দেখাচ্ছি। দুইটাই কিন্তু একই ধরনের সেটিং। দেখেন এটা এখানে কিন্তু এটা হচ্ছে ওয়াটার চেম্বার, এটা হচ্ছে আপনি স্টিকটা কিন্তু ছোট বড় করে নিতে পারবেন। এটার সাহায্যে স্টিকটা যদি আপনি ছোট করতে চান, যেমন এই যে দেখেন মেয়ে দিবে একটু দূরে থেকে দেন, এই যে স্টিকটা কিন্তু এখান থেকে আপনি ছোট করে নিতে পারবেন। হ্যাঁ, যদি আপনার এখানে কিন্তু তিনটা ধাপে আপনি কিন্তু ছোট করে নিতে পারেন। দেখেন এখন একদম ছোট হয়ে গেছে।
জি
আর যখন আপনি বড় করবেন তখন কিন্তু এটাকে আপনি এইভাবে দিয়ে বড় করে নিতে পারেন আর কি। তো আমি এটা একটু বড় করে নিই, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি আর কি। যদি এইটার পিছনটা আপনাদেরকে একটু দেখাই, এই যে এটা দেখেন, এই ওয়াটার চেম্বারটা দেখেন, এইখানটা হচ্ছে আপনি এটাকে এভাবে উঠাবেন এবং এই যে কর্কটা আছে এই কর্কটা খুলবেন এবং এইখানটা আপনারা পানি দিবেন। আর ভিউয়ার্স, একটা কথা সবসময় খেয়াল রাখবেন, এই যে আপনারা পানি দিবেন, অর্থাৎ যে পানিটা আপনারা ইউজ করবেন আপনার মেশিনে, অবশ্যই সেটা ফিল্টার পানি দেওয়ার চেষ্টা করবেন সবসময়, কেননা ফিল্টার পানিতে কিন্তু আয়রন থাকে না।
জি,
আয়রন রিমুভ পানি দিবেন আপনি, কিন্তু আপনার মেশিনটা ভালো থাকবে এবং আপনার যে ফেব্রিক্সটা আপনি আয়রন করবেন সেটা কিন্তু গ্লেজটা নষ্ট হবে না। তো এখানে আয়রনটা দিয়ে আপনারা জাস্ট এভাবে এভাবে প্যাচ লাগিয়ে এটাকে জাস্ট এভাবে বসিয়ে দিবেন। আমি অলরেডি দিয়ে দিয়েছি এখানে, তারপর আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন, এটার ভিতরে কিন্তু পানি আছে, হ্যাঁ। তো এটা এখানে জাস্ট এভাবে বসাই দিবেন। আর এখানটায় দেখেন আমি ইলেকট্রিসিটি লাইন দিয়ে রেখেছি, আর এটা হচ্ছে স্পিড 1 এবং এটা হচ্ছে স্পিড 2। তো আমি স্পিড 2-তে দিলাম, এখন কিছুক্ষণের মধ্যে এটা স্টিম শুরু হবে। আমি আপনাদেরকে এটা একটু আয়রন করে দেখাবো পুরাটা। এইগুলো কিন্তু আপনারা যে কোনো জায়গায়, আপনার বাসায় হোক, অফিসে হোক, শোরুমে হোক, কিংবা অনেকে কিন্তু গার্মেন্টস ফ্যাক্টরির জন্য নেয়, যে কোনো জায়গায় কিন্তু খুব ইজিলি ব্যবহার করতে পারবেন। এটার মধ্যে দেখেন এখানে কিন্তু খোদাই করে একদম ফিলিপস লেখা থাকবে এইভাবে এবং বডিতে লেখা থাকবে। আর আসলে অ্যাভেলেবেল সব জায়গায় কিন্তু আপনি পাবেন না। আর এগুলা কিন্তু আপনি এক একটা আয়রন কিনবেন এবং কি এগুলা কিন্তু বছরের পর বছর আপনি ব্যবহার করতে পারবেন। তো এটাতে অলরেডি দেখেন এখানে কিন্তু স্টিম শুরু হয়েছে, স্টিম ওঠা শুরু হয়েছে। আমি যদি এখন এটা একটু আপনাদেরকে এই যে দেখেন এইখানটায় যদি একটু আয়রন করে দেখাই, দেখেন আপনারা একটু সহজে দেখেন, আপনি একটু খেয়াল করবেন ভিডিওটা প্রয়োজনে রিওয়াইন্ড করে দেখবেন যে আপনি আগে যে আপনার আমার যে পাঞ্জাবিটার অবস্থা সেটা দেখবেন, আর এখন বর্তমানে আয়রন করার পরেও কিন্তু আপনি এটা দেখবেন, তাহলে আপনি পার্থক্যটা খুব সহজে বুঝতে পারবেন।
খুবই চমৎকার স্মুথলি কাজ করতেছে দেখেন ভিউয়ার্স।
একদম ইজিলি, আপনার কিন্তু এখানে কোনো পরিশ্রম করতে হচ্ছে না। একটু হাতাটা দেখেন, এটা আমরা আয়রন করে দেখাচ্ছি আপনাদেরকে, একটু হাতাটা দেখেন তাহলে আপনি আরও বেশি ক্লিয়ার হয়ে যাবেন কত ইজিলি আপনি আসলে এখন বর্তমানে আপনার জামা কাপড়গুলো আয়রন করে নিতে পারেন আর কি।
ও চমৎকার, একদম প্লেন হয়ে যাইতেছে,
আর সময়টা দেখেন, সময়টা কিন্তু খুব দ্রুততার সহিত আপনি কিন্তু আয়রন করে নিতে পারতেছেন। যে আপনার যে অনেক পরিশ্রম হচ্ছে কিংবা অনেক বেশি সময় লাগছে বিষয়টা কিন্তু এরকমও না, আপনি কিন্তু খুব দ্রুততার সহিত কিন্তু এগুলো আয়রন করে নিতে দেখেন
ট্রাই করতে পারবেন। দেখেন ভিউয়ার্স,
দুইটা পাশেই দেখেন, আমি এই পাশটা যদি আয়রন করি নাই কিন্তু এই পাশটাও কিন্তু অলরেডি হয়ে গেছে।
এই পাশে হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা, এই হাতাটা দেখান আর ওই হাতাটা একটু দেখাবেন।
দেখেন এই হাতাটা দেখেন,
জি, এটা একটু পার্থক্য ভিউয়ার্স,
দেখেন আপনি আর ভিডিওটা আপনি কিছুক্ষণ আগের ভিডিও রিওয়াইন্ড করে দেখলে আপনি কিন্তু বুঝতে পারবেন।
বুঝতে পারবেন।
জি, আর এইখানটায় দেখেন আপনি, এইখানটায় দেখেন এই আয়রনগুলো করছি এবং নিচের সাইডটা দেখেন, এই আয়রনটা যে করছি আপনি নিচের সাইডটা দেখেন, তাহলে আপনার বোঝাটা আরও সহজ হবে।
অসাধারণ কাজ করছে।
আর এগুলা কিন্তু আসলে ইজিলি আয়রন করার জন্যই কিন্তু এই আয়রনগুলা। তো আপনারা আসলে বুঝতে পারতেছেন যে এই আয়রনটা আসলে কতটুকু ইজিভাবে আপনি কাজ করে নিতে পারবেন। এখন আমি আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমি আপনাদেরকে বক্সটা দেখাচ্ছি, এটা ডেসক্রিপশন মডেল নাম্বার সহ পুরোটা দেখাচ্ছি আর কি। আমি একটু আয়রনটা অফ করে দিই এই মুহূর্তে। প্রথমে যে মডেলটা দেখাচ্ছি এই যে এটা আপনারা একটু এদিকটা খেয়াল করে রাখেন। এই যে এখানে দেখেন, এটা হচ্ছে এক স্টিক, এটা একটা স্টিক থাকবে। আর এটার ওয়াট হচ্ছে 1800 ওয়াট, এটা 1800 ওয়াট।
1808,
আর এটা হচ্ছে 2 স্টিমস লেভেল থাকবে। এটার মডেল নাম্বারটা আপনারা একটু খেয়াল করেন, মডেল নাম্বার হচ্ছে, মডেল নাম্বারটা এই পাশে না, এই পাশে লেখা আছে, এই পাশটা লেখা আছে। এই যে মডেল নাম্বারটা লেখেন GC484, এটা হচ্ছে এটার মডেল নাম্বার GC484 জি।
এই যে GC484 model number
আর এটা হচ্ছে 1800 ওয়াটের। আর পরের যে আয়রনটা সেমই দুইটা স্টিক, এটার বক্সটা আপনাদেরকে একটু দেখাই। দেখেন আপনারা, এটা দেওয়া আছে দুইটা স্টিক। আর এটা হচ্ছে যে আপনার 1800 ওয়াট, দেখেন এখানে লেখা আছে 1800 ওয়াট। আর এখানটায় দেখেন আপনি মডেল নাম্বারটা লেখা আছে, এটা মডেল হচ্ছে GC485, GC485 model number, দুইটা স্টিক দেখেন, আর কোনো পার্থক্য নাই কিন্তু, জাস্ট এতটুকুই পার্থক্য।
485, দুইটা স্টিক, আর বাকি সব সেম,
আর বাকি হ্যাঁ ওয়াট, কালার, হাইট সবই সেম, কোনো পার্থক্য নাই আর।
কোনো পার্থক্য নাই।
GC484 এবং GC485।
Viewers, আপনারা দেখতেই পারলেন এই প্রোডাক্টটি কিভাবে কাজ করে। আমার কাছে খুবই ভালো লেগেছে এই প্রোডাক্টটি। আপনারা দ্রুত সহিত যে কাপড় আয়রন করতে চান, খুব ইজিলি করতে চান, তারা কিন্তু এই প্রোডাক্টটি নিতে পারেন। আপনাদের বাসা বাড়ির জন্য নিতে পারেন, অফিসের জন্য নিতে পারেন, এমনকি ফ্যাক্টরির জন্য যাদের গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে তারা নিতে পারেন, যাদের শোরুম রয়েছে, কাপড়ের শোরুম, শাড়ি কাপড় রয়েছে, শার্টের শোরুম রয়েছে, তারাও কিন্তু নিতে পারেন ভিউয়ার্স। খুব ইজিলি আপনাদের দোকানে এই প্রোডাক্টটি নিয়ে কিন্তু আপনাদের কাপড়গুলো কিন্তু ভালোভাবে আয়রন করতে পারবেন ভিউয়ার্স। তো রাজীব ভাই, আপনার কাছে রিকোয়েস্ট, এটা আর ভালো একটা প্রাইস দিতে হবে যাতে সকলেই এই প্রোডাক্টটি নিতে পারে।
অবশ্যই মেহেদি ভাই, আমাদের কিন্তু জাবির এন্টারপ্রাইজে যদি আপনারা একটু দেখেন করি এবং আপনাদেরকে সেরা রেট অর্থাৎ হোলসেল রেটে কিন্তু আমরা দিয়ে থাকি।
হ্যাঁ
তো সেভাবে বরাবরই আমরা আজকে আপনাদেরকে এটার প্রাইস দিব। আর আমি প্রথম আরেকটি আবারও বলে নিই, আপনারা যে যেটা নিতে চান অবশ্যই আমাদেরকে স্ক্রিনশটে শেয়ার করবেন অথবা মডেল নাম্বার শেয়ার করবেন।
জি,
তো এই যে এই আয়রনটা দেখছেন, এক স্টিক, জি এক স্টিক, এই যে এই আয়রনটা দেখছেন, এটা আমরা বর্তমানে একদম লাস্ট প্রাইস দিচ্ছি ছাড়টা দিয়ে 9500 টাকা,
এক স্টিক 9500 টাকা, মডেল নাম্বার হলো GC484,
9500 টাকায় GC484। হ্যাঁ, এবং এই যে দুই স্টিকের আয়রনটা দেখছেন GC485 model, এটার প্রাইস দিচ্ছি বর্তমানে 11600 টাকা।
11600 টাকা।
জি, আপনারা যে যেটি নিতে চান আমাদের সাথে হোয়াটসঅ্যাপে অবশ্যই।
খুবই চমৎকার একটি প্রাইস দিয়েছে ভিউয়ার্স। এই প্রোডাক্টগুলো কিন্তু সচরাচর সব জায়গায় পাওয়া যায় না, তো আমাদের কাছে এই প্রোডাক্টটি আছে। যাদের আসলে এই রকম একটা প্রোডাক্ট প্রয়োজন তারা কিন্তু আমাদের থেকে নিতে পারেন, যত পিস লাগে নিতে পারবেন আমাদের থেকে ভিউয়ার্স,
জি, আমরা কিন্তু হোলসেল করি, আপনার যখন যত পিস প্রয়োজন হয় আমাদের কাছে পাবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তো রাজীব ভাই, এগুলোর সাথে ওয়ারেন্টি কি থাকছে?
প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনারা 1 বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি পাবেন এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আচ্ছা, তো এগুলো নেওয়ার প্রসেস কি রাজীব ভাই?
আমাদের স্টোরটা হচ্ছে রামপুরা বাজার বাস স্ট্যান্ড। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের অ্যাড্রেস দেওয়া আছে, কেউ এখানে এসে দেখে সশরীরে নিতে পারেন। আর যদি কেউ হোম ডেলিভারি চান, আমরা কিন্তু Bangladesh এর প্রত্যেকটা প্রান্তে কিন্তু হোম ডেলিভারি করে থাকি। সেক্ষেত্রে আমাদেরকে একটা মিনিমাম অ্যাডভান্স পেমেন্ট করতে হবে, আর বাকি যে টাকাটা থাকবে সেটা আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিব। প্রোডাক্টটি আপনি হাতে পাওয়ার পরে ডেলিভারি ম্যানকে বাকি পেমেন্টটা করে।
ভিউয়ার্স, এইভাবে আপনারা এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। আপনারা কিন্তু যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন, এটা কিন্তু একদম আপনার হোম ডেলিভারি দিবে ভিউয়ার্স। যারা এসে নিতে চান তারা এসে দেখে তার নিতে পারবেন। আর আপনারা যারা ঢাকার বাইরে থেকে নেবেন তারাও আমাদেরকে চাইলে ভিডিও কলে দেখেও আপনারা এগুলো নিতে পারবেন ভিউয়ার্স। তো রাজীব ভাই, আপনাকে অনেক ধন্যবাদ এই চমৎকার প্রোডাক্টটি আমাদের কাস্টমারকে দেখানোর জন্য। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।